তাও তুমি এই ভিডিওগুলো কাউকে দিবা না। তোমাকে মাসে তোমার অফিস ভাড়া আর তুমি চলার মতো একটা খরচ আমি তোমাকে দিব। তারপরে সেই কাজটা করছে।
আমার আমি সংসার করে খাই আর তোরা তোরা দেখে।
সে একজন ঠকবাজ, বাটপার প্রকৃতির, বিভিন্ন মেয়ের কাছ থেকে সে টাকা পয়সা নেয় প্রতারণা করে। আমার কাছ থেকে সে তার আর আমার অন্তরঙ্গ ভিডিওর কথা আপনারা কিন্তু এখান থেকে চার পাঁচ মাস আগে তার গলার ভয়েস কিন্তু ফাঁস হয়েছিল যে সে আমাকে বলছে টাকা দিবি আর আমার ওই যে বগুড়ায় যে মামলা করা, এই মামলা না উঠালে তোর আর আমার ভিডিও আপলোড করে দিব। যেহেতু তার সাথে আমি লিভিংয়ে ছিলাম মহানগরে, তার সাথে আমি লিভিং সম্পর্কে ছিলাম দুই মাস বাসা ভাড়া করে, তারপরে সে আমাকে পাঠিয়ে দেয় বগুড়াতে। তার ভিতরে আমি দুইবার বাচ্চা কনসিভ করি, সে বাচ্চা নষ্ট করে, তার উপরে আমার বগুড়াতে মামলা করা, মামলার কপি আছে। রবিবার আমি আমি মামলার রিপোর্ট আপনাদেরকে দিব, কারণ পিবিআই তদন্ত দিছে কোর্ট থেকে। পিবিআই তদন্ত দিলে একটা তদন্ত হয়ে তারপরে তো সে আসামিটা ধরবে। তদন্ত আল্লাহর রহমতে ভালো এসছে, কারণ মিথিলা সব সত্যি কথা বলে, মিথিলা অকপটে সব সত্যি কথা বলে, আপনারা সবাই জানেন সেটা। এই জন্য আপনারা মিথিলাকে পছন্দ করেন। এখন আমি এই মামলাটা করার পরে সে কালকে আমার সাথে জোর জবস্তি ধানমন্ডি আপনার হচ্ছে যে দেখা করে, করে ওই ভিডিওগুলো আমাকে দেখায়, তুই যদি আজকে রাতের ভিতরে এই মামলা না তুলিস তাহলে এটা আমি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিব। এক পর্যায়ে আমি বাসায় যাই সকালবেলায়, ওনার একটা নায়িকা সাথী নামে ওই মেয়েটা ওই প্রত্যেকটা ভিডিও আমাকে পাঠায়, পাঠিয়ে অনেকগুলো ভয়েস দেয়, ভয়েসগুলো আপনাদেরকে আমি শোনাই। সে আমাকে হুম ধামকি দিচ্ছে, সেই ভিডিও সে আপলোড করে দেবে। দেখেন, যার নামে আমি অভিযোগ করেছি সে তো অলরেডি ভাইরাল করে দিয়েছে, অলরেডি একটা নায়িকাকে দিয়ে দিয়েছে।
আচ্ছা, সে কি এখন দিচ্ছে যে ভিডিওগুলো পাবলিশ করবে?
হ্যাঁ, সেটার উপরে আমার অভিযোগ করা, তারপর তো পাবলিশ করছে অলরেডি একটা নায়িকার হোয়াটসঅ্যাপে সে দিচ্ছে, সে নায়িকা আবার আমাকে দিচ্ছে, তাহলে কি পাবলিশড হয়ে গেল না?
তা আপনি একটা শিক্ষিত মেয়ে হয়ে লিভিং এ কেন ছিলেন আপনি বলেন তো?
ওটাই তো আমি ভুল করেছি। লিভিং এ তো আমি ওখানে তো আমার সাথে প্রতারণা করেছে। আমি লিভিং এ থাকাকালীন আমাকে কি করেছে জানেন? নাটকীয়ভাবে একটা হুজুর ডেকে কি চাও, আমরা বৈধ সম্পর্কে আছি, বুঝতে পেরেছেন? তার ফ্যামিলিও আমার সাথে প্রতারণা করেছে, বাড়িতে নিয়ে তুমি তো বউ, কিন্তু আসলে কোনো এটা কোনো স্বীকৃতি সে দেয়নি, আর আমি কোনো স্বীকৃতি চাই না। সে অন্যায় করেছে, আমি শাস্তি চাই। আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী যে শাস্তি, পিবিআই তদন্ত, তদন্ত যেটা রিপোর্ট আপনাদেরকে আমি আবার বড় করে সাংবাদিক সম্মেলন করব রবিবার, কারণ আমাকে অনেক অপমান করেছে। একটা পিবিআই কোর্ট থেকে পিবিআই তদন্ত দিয়েছে, সেই তদন্তর উপরেও তারা আমাকে অপমানজনক কথা বলেছে যে আমি তাকে প্রমাণ দিতে পারি না। আমি প্রমাণ দিব? আমি কোর্টে মামলা দিয়েছি, কোর্ট থেকে পিবিআই তদন্ত দিয়েছে, অফিসার সে তদন্ত করে যেটা পাবে সেটাই তো কোর্টে জমা দিবে, তাই না? আমার সাথে কথা হয়েছে অফিসারের সঙ্গে, সে বলছে ম্যাডাম অলরেডি রিপোর্ট আমার হাতে, আমরা হচ্ছে রবিবার কোর্টে আমরা রিপোর্টটা জমা দিব, আপনি তারপরে সাংবাদিকদের জানিয়ে দেবেন। কারণ উনি আমাকে প্রতিনিয়ত, আমি চুপচাপ, আমি এতদিন কথা বলিনি কিন্তু অনেক ব্যাপার, তার ভিতর উনি আমাকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে, যেখানে কোনো প্রুফই দিতে পারেনি সে, সে কোনো প্রুফই দিতে পারেনি, না ম্যাক্সবির নামে প্রুফ দিতে পেরেছে, না আমার নামে কোনো প্রুফ দিতে পেরেছে। একটা মিথ্যা মামলা দিছে। এরপরে শুধু আমার শোন মামলাটা উঠানোর কারণে সে আমাকে এইভাবে হ্যারাসমেন্ট করছে।
সব দিক তাকায়েন।
আজকে আমি তার নামে আমার অভিযোগ করা, সেই তার তার সে একটা কথা বলে, আমি হিরো আলম, আমি হিরো আলম। তুমি হিরো আলম হতে পারো, দেশে আইন আছে, ঠিক আছে হিরো আলম, দেশে আইন আছে। আমি তোমাকে অভিযোগ করার পরে অভিযোগটা ইনভেস্টিগেশন হওয়ার আগেই তুমি ভিডিওটা একটা নায়িকার ফোনে দিয়ে দিয়েছো। সেই নায়িকা আবার আমার হুমকি, আপনারা একটু শোনেন অল্প, সে আমার হুমকি দিছে আজকে আজকে যদি হিরো আলম অ্যারেস্ট না হয় আমি কিছু একটা করব, আমি ডিসাইড করব। কারণ এই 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 মেয়ে এই মেয়েটা আর হিরো আলম যদি আজকে অ্যারেস্ট না হয়, আমি এই হাতিরঝিল থানার সামনে ডিসাইড করব।
ফোন দিলাম, ধরেন না,
কারণ আমি এত এত পরিমাণে হ্যারাসমেন্ট আর আমি নিতে পারছি না, আমি আর নিতে পারছি না।
কাম হলো না। হিরো আলম আর
আপু এখন কি অবস্থা? আজকে যে আসলেন।
এই দেখেন ওই মেয়ের ভয়েস শোনেন।
তুই যদি বেশি বাড়াবাড়ি করিস, শুধু এই যে ভিডিও গুলো গুলো দিছি এইগুলো দেখি নে, তারপরে তোর ব্যবস্থা আমিই করবো।
আসেন না ভাই, এত কিছু পরে আসেন আগে। আর একটু লাড় দেওয়া যায় না?
ছিল আছে না, ওইটা মেরে দিতে হবে।
আবার একটা দেখেন আমাকে কি বলছে, প্রস্টিটিউটের ছিল দিবে। আমি মিথিলা, প্রত্যেকটা মানুষ জানেন আমি একটা মানুষকে ভালোবাসি, সবাই জানেন আপনারা। আর ওই মেয়ে যে একটা খারাপ মেয়ে সেটাও আপনারা জানেন। ইতিমধ্যে আমাকে কিছু সাংবাদিক ভাইদের কাছে নাকি কিছু রেকর্ডিং আছে, কিছু রেকর্ডিং আছে। আমি যে কতটা ভালো মেয়ে সেটা আপনারা খুব ভালো করে জানেন। আর যে আমাকে নিয়ে বলছে আমাকে সিল মেরে দেবে, তারপরে ওর বোনদেরকে দিয়ে কি করবে
এই শোন, তোদের সব মেয়েদের চোখে কাটা আমি না, তোরা বলিস আচ্ছা ঠিক আছে, তাহলে আলম আর আমি সংসার করে খাই, আর তোরা তোরা দেখে থাক। আমি আর আলম সংসার করি, তোরা দেখ। আলমের সাথে তো আমার অনেক আগেই বিয়ে হয়ে গেছে, এটা নতুন কিছু না। তো এতদিন গোপন রাখছি, প্রকাশ করিনি, আজকে প্রকাশ করলাম। আমি আলমের বউ, যদি ক্ষমতা থাকে তোরা কিছু করে দেখা, ঠিক আছে?
দেখেন। এই মেয়ের উদ্দেশ্যে আমি বলি, আমার তো কোনো ক্ষমতা দেখানোর কিছু নাই, আমি কেন ক্ষমতা দেখাতে যাব?
এই শোন, তোদের সব মেয়েদের চোখে কাটা আমি না, বাদ দিয়ে।
একটা কথা বলি আপনাদেরকে, ও আমাকে বলছে ক্ষমতা, আমি ক্ষমতা দেখাতে যাব কেন? সে আমার সঙ্গে লিভিং এ ছিল, আমার সন্তান হত্যা করেছে, তার নামে আমার মামলা, ভ্রূণ হত্যা মামলা, প্রতারণা মামলা, এখন আবার এই আর একটা মামলা। আমি কেন তো এগুলো করতে যাব? আমার মামলা রিপোর্ট জমা রবিবার আমার কোর্টে রিপোর্ট জমা পড়ে যাচ্ছে, সেটা আল্লাহর রহমতে আমার পক্ষে।
কেন আমি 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 তোর তোরে হিংসা করতে যাবো কেন? আমি কি নায়িকা? আমি কি নায়িকা? আমি কি আলমের সাথে ভিডিও করেছি? আমি কি নেচেছি আলমের সাথে? আমি কি আলমের নায়িকা? আলম আমার সাথে প্রতারণা করেছে, লিভিং এ লিভিং সম্পর্ক রেখে সে একটা হুজুর দেখে মিথ্যা মিথ্যা একটা মৌলবী দেখে আমার সাথে প্রতারণা করেছে। সেই প্রতারণা মামলা দেওয়া যার নামে আমার। তুই কে? এই মেয়ে এই কথা বলার কে? আর সে আমাকে আলম প্রত্যেকটা ভিডিও এই মেয়েকে দিয়েছে। আজকে এই মেয়েকে অ্যারেস্ট করতে হবে। একে দিছে। এই কোনোভাবে যদি ছড়ে ছড়িয়ে যায় তাহলে কি হবে আমার অবস্থাটা? আমি তো ওদের মতো না, আমি তো ওদের মতো না। আমার তো নেচে খাওয়া লাগে না, আমার কিছু গচ্ছিত টাকা আছে, সেখান থেকে যেটা আসে তাই দিয়ে আমি চলি, আমি তাই দিয়ে চলি। কেউ বলতে পারবে যে মিডিয়া থেকে আমি এক টাকা ইনকাম করছি? কেউ প্রমাণ দিতে পারবে? আমি একটা বিজনেস শুরু করছি, আলমকে একটা কথা বলছি, আমি তোমাকে মাসে মাসে টাকা দিব, তাও তুমি এই ভিডিওগুলো কাউকে দিবা না। তোমাকে মাসে তোমার অফিস ভাড়া আর তুমি চলার মতো একটা খরচ আমি তোমাকে দিব। তারপরে সেই কাজটা করছে।
কি সাথী নামে?
মামলা আমার আগের দিনই করা, অভিযোগ করা।
কার কার নামে করেছিলেন?
আজকে যেহেতু আমি মামলাটা করেছি তার নামে, হিরো আলমের নামে আমি আমি অভিযোগ করেছি।
কার নামে? নামটা বলবেন।
সেই অভিযোগের উপরে আমার আমার ভিডিও সে ভাইরাল করে দেওয়ার হুমকি দিয়েছে।
আপনি
অলরেডি সে তার নায়িকাকে অলরেডি সে ভাইরাল করা শুরু করে দিয়েছে।
আপনি বারবার বলছেন যে হিরো আলম আপনার বাচ্চা নষ্ট করছে এবং আপনার সাথে তার বিয়ে হয়েছে।
সেটা তোমাদের রবিবার বলবো। এটা আমি কারণ কি আমি বলি শোনো, বগুড়ায় যে মামলাটা আমি দিয়েছি সেই মামলার রিপোর্ট আমি তোমাদেরকে রবিবার দিন দিব।
আমি শেষ করি। হ্যাঁ,
আমাকে অফিসার বলছে যে রবিবার দিন আপনাকে আমি রিপোর্ট দিব, তারপর আপনি সাংবাদিক সম্মেলন দেখেন। এই যে আমার মামলাটা করা, এই যে এই মামলাটা করা দেখেন, দেখছেন এই মামলাটার রিপোর্ট, এই মামলাটা যে হয়েছে কোর্ট থেকে পিবিআই তদন্ত দিয়েছে।
আপনি
এই পিবিআই তদন্ত রিপোর্ট স্যারের হাতে গেছে, তদন্ত করেছে, ঢাকা এসেছিল। ঢাকা আসার পরে সেই রিপোর্ট বগুড়াতে গেছে, রবিবারের ভেতরে কোর্টে দেওয়ার পরে উনি আমাকে রিপোর্ট পাঠাবে। ওই বিষয়ে আমি রবিবার কথা বলবো।
আপনি বারবার বলছেন যে হিরো আলম, হ্যাঁ, এক পর্যায়ে সে আপনার বাচ্চা নষ্ট করেছে, কিন্তু হিরো আলমকে নিয়ে প্রশ্ন করলে
হ্যাঁ,
Bye bye mobile.
hero Alam তো পুরো অস্বীকার যায়।
চোরের চুরি করার কথা বললে কি সে বলবে আমি চুরি করেছি? বলেন, বলবে? কিন্তু একটা পিবিআই তদন্ত আপনি আমি মুখে বললে কি একটা কথা হবে? আপনি জুবাইয়ের একটা মুখে একটা কথা বললে হবে? আমি তো প্রমাণ, আমার পিবিআই, আমি তো কোনো জায়গায় করিনি প্রমাণ।
আচ্ছা, আপনি একটু আগে হিরো আলমের নায়িকা সাথীর কথা বলছেন, সাথীর সাথে আপনার সাথে কি হয়েছে কি জানা
আমার সাথে কিছু হয়নি, সে আমাকে আমার সাথে আমাকে এগুলো পাঠিয়েছে, আলম দিয়েছে।
কেন পাঠিয়েছে আপনার আপনাকে?
সে মনে করেছে যে আমি জানি না আমি কেন সে এগুলো পাঠিয়েছে, ভাইরাল করা শুরু করেছে আলম। এখন আরো কারে কারে দিয়েছে আমি তো জানি না, একটা মেয়ে আমাকে পাঠিয়েছে।
এখন আপনি সামনে কি পদক্ষেপ নেবেন তাদের বিরুদ্ধে?
আমি তো অলরেডি আলমের নামে অভিযোগ করা, এর উপরে আমি আজকে মামলা দায়ের করব, করে আমি আজকে অ্যারেস্ট চাই। আমি চাই এদেরকে এদেরকে হচ্ছে রিমান্ডে নেওয়া হোক। আমার কোন কোন ভিডিও কোথায় কোথায় ছড়িয়েছে এটা বের।